আমি তো কইতামই পারি না, বুক ফাটলে। আমার স্বামী তো দশ পাঁচ ধরে অ্যাক্সিডেন্ট করে ঠেঙ্গের নিচে পুরো হাড্ডি ভেঙে গেছে, হাঁটুর আর ভেঙে গেছে।
তারপরে বলেন আপনাদের কি অবস্থা?
আমাদের অর্থ দুর্বল, আমি অসহায়, মনে করেন একটা ঠ্যাং ভাঙ্গা, আমার একটা মা অসহায়, তারপর খাবার জোগাড় হওয়া কষ্ট আমার।
আচ্ছা চাচি আপনি কিছু বলেন।
হ্যাঁ, আমার শাশুড়ি অসুস্থ, আমার স্বামী অসুস্থ, আমরা এক ঘরে দুজন রুগী।
অন ঈদে শুনেন, মন খারাপ করেন না, অনেক কাহিনী শুনছি, আগেও শুনছি না, আর কিন্তু আইছিলাম আইছিলাম না
জি জি
হ্যাঁ
আইছিলাম বাজার দিয়ে গেছি। হ্যাঁ, আপনার শাশুড়ি অসুস্থ দেখছি, ফল ফুট নিয়ে আইছিলাম,
হ্যাঁ,
জি
অনেক কিছুই শুনছি শুনছি না।
জি।
এখন সামনে তো ঈদ, ঠিক আছে, এখন ঈদের কি ব্যবস্থা করছেন বলেন?
আর আল্লাহ যাবা করায় তো করুন লাগবো, আমরা গরিব মানুষ।
ঈদের তো
নতুন কাপড় টাপড় কিনছেন?
পাইছি একটা, একজন একজনে দিয়েছে একটা পাইছি।
হ্যাঁ, কাপড় পাইছেন একটা, ঠিক আছে।
হ্যাঁ,
আপনি পাইছেন কিছু?
জি না জি না,
হ্যাঁ, লুঙ্গি পান নাই? তাহলে কি একটা কাপড় দিছে আপনার ওয়াইফকে? ওইটা কি বাড়িতে এসে দিয়ে গেছে না যাই আনছেন? সত্যি করে বলবেন।
বাড়িতে দেখেছে, বাড়িতে
হ্যাঁ,
গেছে একজন গেছে।
দেখেছে, হ্যাঁ দেখেছে বাড়িতে।
বাড়িতে এসে দিয়ে গেছে। যাক, ওনাকে আমি সেলুট, উনি অনেক ভালো মানুষ, যে জাকাতের টাকার শাড়ি কিংবা কাপড় উনি বাড়িতে আইসা দিয়ে গেছেন। জাকাতের জিনিস পত্র টাকা এটা তো আপনারা প্রাপ্য, তাই না?
জি
এটার জন্য অন্যের বাড়িতে যাওয়া এটা ঠিক নয়। তারা কি করবে, দিয়ে যাবে। হ্যাঁ নাকি?
হ্যাঁ
জি।
পরে আর কি অবস্থা, বাজার করছেন কোনো কিছু?
বাজার তো মনে করেন ঈদ তো আইসে, অর্থ তো আমার নাই,
আচ্ছা,
এখন আমরা তো যাই কিছু করি তা খোলা বানাই লেগে গরিব মানুষ আমরা কই থেকে কিছু করে করাম, এইভাবে আছি এখন আপাতত।
হুম হুম। আপনি কি একেবারে হাঁটতে পারেন না? না কষ্ট হয়
লাড়ি সাহায্য সারতে পারি।
তাই? এ গতবার যে আমি অনেক কিছু দিয়ে গেছিলাম, উপকার হয়েছিল আপনাদের?
হ্যাঁ
তারপর তো হয়েছে হয়েছে
হ্যাঁ, উপকার হয়েছে।
হ্যাঁ হ্যাঁ
জি
আচ্ছা শুনেন, এখন একটা মূল কথায় যাই, ঠিক আছে? আপনার গত ভিডিও দেখে, বুঝছেন, একজন ভাই প্রবাস থেকে এক হাজার টাকা আমার কাছে দিয়েছেন, বুঝতে পারছেন, আপনাকে দেওয়ার জন্য, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ
ওই টাকাটা নিয়ে আইছি, আর উনি যেহেতু কাপড় একটা পাইছে, তাহলে তো ওনার কাপড় হয়ে গেছে, আপনি লুঙ্গি পান নাই, ঠিক আছে? তাহলে আমি ওই টাকাটা দিয়ে যাচ্ছি আর একটা লুঙ্গি আপনাকে উপহার দিয়ে যাচ্ছি, ওকে? দেখেন লুঙ্গিটা একটু হাতে নেয়া দেখেন পছন্দ হয়েছে কিনা, ভালো করে দেখেন।
পছন্দ হয়েছে পছন্দ হয়েছে হয়েছে।
হ্যাঁ, কালার পছন্দ হয়েছে? হয়েছে চাচি? আপনি একটু দেখেন তো চাচার লুঙ্গিটা পছন্দ হয়েছে কিনা।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ হয়েছে, যাক আলহামদুলিল্লাহ, তাইলে লুঙ্গি পছন্দ হয়েছে।
আর এই যে এক হাজার টাকা, এটা ওই যে প্রবাস থেকে চাচি, বিদেশ থেকে এক ভাই আপনাকে দিয়েছে, ঠিক আছে?
হ্যাঁ
টাকা নেন, আপনার হাতে নেন। আপনি খুশি হয়েছেন?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, তাহলে যে ভাই টাকাটা দিল বিদেশ থেকে, ওনার জন্য দোয়া করবেন, ঠিক আছে? ওই ভাই কিন্তু এই ভিডিও দেখবে, এই ভিডিওর অপেক্ষায় হয়তো বা উনি আছেন।
হ্যাঁ
আমি বলছি ঈদের আগে আমি যাব, টাকা দিয়ে আসবো। আজকে মনে হয় আপনার শরীরটা খারাপ না?
হ্যাঁ আসলে তো
শরীরটা খারাপ, বুঝতে পারতেছি। ভালো থাকবেন, ঠিক আছে?
ইনশাল্লাহ।
যতটুকু পারলাম চেষ্টা করলাম, ঠিক আছে? লুঙ্গি দিলাম, টাকা দিলাম, টাকাটাও তো আমার মাধ্যমেই আসলো, আমি দেই নাই, কিন্তু মাধ্যম তো আমি, তাই না?
জি জি
ঈদের সামনে আপনি তো জানতেনও না এই টাকা, জানতেন?
না
তাই হঠাৎ করেই তো পাইলেন। হ্যাঁ, যারা দেয় টাকা পয়সা আমার কাছে সবাই ভালো মানুষ, ঠিক আছে? সবার জন্য দোয়া করবেন খাস করে, হ্যাঁ? আর আপনার আম্মা ঈদের পরে আবার কিছু বাজার টাজার আমি দিয়ে যাওয়ার চেষ্টা করব, ঠিক আছে? তাহলে আপনার আম্মার একটু দেখে আপনারা দাঁড়ান এখানে, একটু খালি দেখাই দিই এখান থেকে। দেখুন আপনারা, এই যে ওনার আম্মা, ঠিক আছে, মানে যে মহিলাকে টাকা দিলাম ওনার শাশুড়ি উনি, আর এই যে ভদ্রলোক, ঠিক আছে, আঙ্কেল, ওনার আম্মা উনি। দেখেন উনি বিছানায় শুয়ে থাকে, এভাবেই জীবনযাপন করতেছেন। মাঝখানে আমি ওনাদেরকে কিছু বাজার দিয়ে গেছিলাম, নগদ কিছু টাকা দিয়ে গেছিলাম। মন খারাপ করেন না, হ্যাঁ, মন খারাপ করেন না, কারো কথায় কারো ব্যবহারে কষ্ট পাবেন না, হ্যাঁ?
না
যারা আপনাদেরকে সহযোগিতা করে করতে চায় তারাই কিন্তু আপনাদেরকে ভালোবাসে, তাই না?
জি জি
ঠিক বললাম না? গত কয়েকদিন আগে আমি আসলাম, দিয়ে গেলাম, আজকে আবার নিয়ে আসলাম।
জি
যদি ভালোবাসা না থাকতো আসতাম? আসতাম? তো ভালো থাকবেন আপনারা, হ্যাঁ?
না ইনশাল্লাহ।
ওকে, আসসালামু আলাইকুম।